এত পরিমাণ বৃষ্টি হইতাছে, সারা রাত একটা সেকেন্ডের জন্য বৃষ্টি পড়া থামে নাই, এখনও বৃষ্টি পড়তেই আছে। আর এই জানালাটা খুলে রাখলে কী হয় জানেন, পানি পুরা রুম ভরে যায় দিক দিয়া। তো যাই হোক, এখন বাজে কয়টা? বাজে হলো গিয়ে 8:45টা বেজে গেছে। ঘুম থেকে এইমাত্র উঠলাম। ঘরে নাস্তা পানি বলেন, কাজ বলেন, কিছুই করি নাই। তো নাস্তা বলতে কি জানেন, বিরিয়ানি আছে কালকে, তারপরে সাথে আছে পানি ভাত অনেকগুলা, এই জন্য নাস্তার এত তাড়া নাই। ছোট ছেলে রেডি হইতাছে, ও চলে যাবে হলো গিয়ে স্কুলে, পরীক্ষা আছে ওর আজকে, তো পরীক্ষা 9টার থেকে। তো যাই হোক, সমস্ত এই কাজগুলো করে আমি ফিরে আসতেছি আপনাদের মাঝে। কারণ হলো পেট যেহেতু আছে, খাইতে হবে, রান্নাও করতে হবে। দুপুরে রান্না কী যে করবো জানি না এখনও, তবে আমি আগে সকালে এই কাজগুলো আমি কইরা ফিরে আসতেছি। শব্দ কিসের? ও বাইকের। এখানে আসলে না খুব সুন্দর বাতাস লাগে। পাকঘরে কাজ করছি তো প্রচুর পরিমাণ গরম লাগতাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, দেখতেই তো পাইছেন পাকঘরের অবস্থা। তো এই পাকঘর থেকে বের হইতে জানেন কতটা সময় লাগছে আমার? এখন বাজে 9টা 40 মিনিট, আর আমি 8:45টায় পাকঘরে ঢুকেছি, আপনাদের সঙ্গে কথা বলছি, বইলা যে ঢুকছি। এর ভিতরে আমার কাজটা শুধু আমি করেছি কি জানেন, শুধু মাথাটা একটু আঁচড়াইছি এই, আর পুরাটা সময় পাকঘরে দিছি। তো যাই হোক, যদি 2 দিনের লেগে কিংবা একদিনের লেগে বউরা রাগ করে বাবার বাড়ি চলে যেতে পারে কোনো, কিংবা কোথাও চলে যেতে পারে, তাহলে পুরুষরা পাকঘরে ঢুকলে কিংবা সংসারে কাজ করলে বুঝতে পারবে যে সংসার কী জিনিস, আমার কাছে মনে হয়। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি 8:45টা বাজে, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখন আবার আমি আইসা সালামটা দিলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইতে ভুল করেন না। তো আমি পাকঘরে অনেক কাজ তো করেছি, ওই দুপুরের জন্য প্রস্তুতিও কী কী নিয়েছি সেটাও শেয়ার করব। তার আগে বলি, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, যারা এখনও ফেসবুক পেজটা আপনারা ফলো করেন নাই, প্লিজ যা ফলো করে আসেন। ফেসবুক পেজের নাম হলো কাশপিয়া ব্লগ। সবার কাছে অনুরোধ থাকলো। তো চলেন বেশি কথা না বাড়াইয়া এই কি কি করলাম এগুলাই শেয়ার করি। এখনও চুলা জ্বলতাছে, সকালের জন্য কি কি আছে নাস্তায় আর দুপুরের জন্য কি কি করব সেটা।
আমার কাছে মনে হয় কি, প্রতিটা নারীর ওই পাকঘরের সময়টা বেশি কাটে। আর বিশেষ করে আমি, আমার তো দিনই যায়। অনেকে এই কমেন্টই করে যে আপনার কি রান্না বান্না ছাড়া কোনো কাজ নাই? তো এই যে দেখেন সকাল থেকে আমি কি কি কাজ করছি। এইসব জায়গা তো আপনি দেখছিলেন ওই কী অবস্থা ছিল। তো এগুলা মাজা ঘষা করে এগুলা এই চালনি ভরা ছিল, এই প্লেট বাটি ওগুলা আমি জায়গাটা জায়গায় রাখলাম। কিছু আবার ধোয়ার বাকি ছিল, ধুইছি। এই বড় পাতিলের মধ্যে বিরিয়ানি ছিল, এই যে বিরিয়ানিটা গরমে বসাইছি বাইর করে ফ্রিজ থেকে, তো গরমে বসাইছি। আর এই কি জানি বলে পানি ভাত ছিল এক পাতিল, পানি ভাতটাও আমি এই যে এখানে হলো গিয়ে কি বলে ভালোভাবে ধুয়ে এই পাত্রটাতে রাখছি। আর বিরিয়ানি সকালে নাস্তা যে যেটা খায় আর কি, বিরিয়ানি আর পানি ভাত। এই বিরিয়ানিটা আমি গরম করে নিতেছি। আর এদিক দিয়ে আমি ডাউল ভিজাইছি, অনেক দিন ধরে ভাবতেছি ডাউলে বড়া খাবো, বড়া খাবো, কিন্তু হয় না। আর এদিক দিয়ে মাছ ভিজাইছি, এটা হলো কাতল মাছ। অলরেডি রাশেদকে পাঠাই দিছি বাজারে এই সবজি আনার জন্য। তো সবজি দুইটার কথা বলছি, যদি যে বলছি যে এটা ওই একটা না পাইলে ওইটা নিয়ে আসবো, অপশনাল আর কি একটা দিয়ে দিচ্ছি। একটা কথা বলছি যে এটা নিয়ে আসবা, আর এটা না পাইলে অপশন দিয়ে দিচ্ছি দ্বিতীয় একটা যে এইটা নিয়ে আসবা। তো যাই হোক, দেখা যাক কোনটা পাই, কোনটা নিয়ে আসে রাশেদ, আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। আর বাইরে তো বৃষ্টি অবিরত পড়তেই আছে, টেপ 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 টেপ। আর আমি পাকঘরটা পুরাটা আমি একদম ক্লিন করে নিচ্ছি। এখন আসলে শুধু তরকারিটা কাইটা রান্না করব। এই যে বললাম না যে এখানে ডাউলের বড়া বানাবো আর মাছ ভিজাইছি। আর ফ্রিজে কালকের হলো গিয়ে কি জানি কাঁঠাল বিচি রান্না করছি, যে শুটকি দিয়ে ওইটাও আছে, ওইটা মিলে জিলে আর কি আজকের দিন যাবে। আর এখন নাস্তা তো দেখতে পেয়েছেন, দেখেন আমার এখানে পানি পড়তেছে, ছাদের ওই টিন মনে হয় না, সিঁড়িকোটা টিন ছিদ্র হয়ে গেছে বাইয়া, তারপরে এদিকে পড়ে। তো যাই হোক, বৃষ্টির মা এসে এগুলোই করবে। বৃষ্টির মা এখন আসে নাই, 10টার বাজে। তো এই যে হ্যাঁ বলি, হ্যাঁ এত বলি যে একটু সময় নিয়ে হাতে আইসেন আগে, সে বলে সজাগই পায় না, ঘুম থেকে উঠতে পারে না, বুঝি না। ছেলে কি গেছে বইলা জানে আজকে, ছেলের আজকে পরীক্ষা, ওর ওই শুধু ছোটো ছেলের পরীক্ষা, মেয়েরও নাই, বড় ছেলেরও নাই, রাশেদেরও নাই। তো রাশেদ আবার এগুলো আজকে ঝাড়ু দিয়ে দিচ্ছে সকাল সকাল। দেখেন আমার ছেলে, এই ছোটো ছেলেটা না এরকমেরই, ও নিজের যত্নটা, নিজের যত্ন নিব কীভাবে? ও তো ভালোভাবে এখনও ভাতই মেখে খাইতে পারে না, কোন কি বলবো। এই এত বড় ছেলে যদি এগুলো করে কেমন লাগে? অনেক সময় হাসিও পায়, ওর কাণ্ড কারখানা দেখে অনেক সময় রাগও ওঠে। আর দেখেন কাপড় চাপড়ের কী যে অবস্থা, কয়টা দিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, কাপড় টাপড় শুকায় না। কালকে কিছুটা এখানে নামাইছে, সিঁড়িকোটা একদম ভর্তি, দেখছেন? এই যে কাপড় ইয়ে হয়ে আছে, সিঁড়িকোটা ভর্তি। রাশেদে পড়তে লইছিল, ওকে পাঠাইছি বাজারে। আর এদিক দিয়ে এই যে দেখেন বৃষ্টি পড়তেই আছে, আকাশে দেখেন মেঘ ভর্তি আকাশে। তো আকাশে কিন্তু এখন অনেক মেঘ আছে আর বৃষ্টি পড়তেই আছে। এই যে ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, বৃষ্টি পড়তেই আছে। তো যাই হোক, রাশেদের রুমটা রাশেদে ক্লিন করে ফেলছে, কিন্তু ওইভাবে পারে না। কত বলি যে টান টান করে বিছনাটাই করবা, কিন্তু পারে না, ছেলে মানুষ তো, অনেক বলি। তো যাই হোক, এখন দেখি রাশেদের অপেক্ষায় থাকি কি নিয়ে আসে। আর আমি এখন খাবো গ্যাসের ট্যাবলেট। যেই কথা সেই কাজ, যেটা বলছিলাম ওইটা পাইনি। লাস্টে হলো কি, মনে হয় পেঁপে নিয়ে আসছে। তো পেঁপের তরকারিটা ভালো লাগে খাইতে, মাছ দিয়ে, বড় মাছ দিয়ে রান্না করতে। সবজি কি বাজার ওঠে নাই? উঠছে। তো যাই হোক, নিয়ে আসো পাক করে। কত কেজি নিছে?
40 টাকা কেজি, 1.5 কেজি।
কতটুকু? 40 টাকা কেজি। তো যাই হোক, পেঁপের তরকারিও খাইতে ভালো লাগে বড় মাছ দিয়ে রান্না করলে। হ্যাঁ, রাখো, এখানে নিয়ে আসো। কৌশি কি ছাতা নিয়ে যায় না? পরীক্ষা দিতে গেছে যায়? ও বৃষ্টিতে ভিজে নেই কি মা? এ নিচে রাখো, নিচে রাখো। ও বৃষ্টিতে তো ভিজা গেছে আছে, এটা কি করবো? হ্যাঁ, ও তখন যখন গেছে তখন কি বৃষ্টি ছিল না?
বৃষ্টি তখন হালকা একবারে।
আছে। ছাতা তুই ছাতা নিয়ে না যাই হইলো, না থাকলে কথা যে নাই। আমি তো মনে করছি ওই ছাতা নিয়ে গেছে, তুমি ভিজা যাইবা। কইতাছে কই যাইবা আর আসবা ভিজবা, বাজারে যাইতে কি? কোন জায়গায় ছিলে? বাড়ির ভিতর থেকে ছিল না রাস্তাটা?
রাস্তা দিয়ে পানি কম।
পানি কম? সারা রাত তো বৃষ্টি হইছে।
ছাতা ওখানে আসছিল, ফুটাই নি, নিয়ে যায়নি।
না, পানি আছে অল্প। চাইরো সাইড ইয়ে হয়ে যায়। মানুষের তো চলাফেরা কি একটা সমস্যা। বিএনপি লোকেরা বিএনপি লোক আইছে, বাইজে গেছে 10টা, বিএনপি মধ্যে দেখতেছেন কেমনে? এতদিন বালার মধ্যে দেয় না, জায়গা বৃষ্টির মধ্যে গেছে গা। বাবা, খেয়াল আছে। আজকে নিয়ত করছিলাম কয়টা শাক তুলমু, অনেকদিন ধরে শাক ই করমু, বুঝছেন? এই যে ডাইল বাটমু না, ডাইলে লোক কয়টা সাজনা পাতা আনবেন, যে কোনো আনতে নেই। সাথে সাজনা পাতা দিয়ে বড়া বানাবো, আমার বড় খালায়। এই আমরা এই জিনিসগুলো মিস করতাম, দেখো মায় তো খাওয়াইতে পারতো না, এত বড় পরিবার, সবাই রান্দা, এইসব রান্দার সময় ছিল আমার মা। এই বড় খালার বাড়ি গেলে পাতা দিয়া ডাইল বাইটা বড়া বানাইতো না, অনেক মজা লাগতো। তো আজকে খামো বৃষ্টির মাঝে। শাকও খাওয়া হইলো, বড়াও খাওয়া হইলো, এক দিলে দুই পাখি মারা হয়ে দিব। তা আপনি এটা কাইটা দিয়ে আপনি বড়, এই লইন, নি বাপরে লইন। আর আজকে এটা কাইটা না, বড়া ভাজি। বড়া হওয়া গুলি যা আছে, দুইটা নেড়ে কয়টা বড়া ই করে চার পাঁচ করে। আর কয়টা ই করে, এই সিদ্ধ করে ছেঁচা দালে।
গেছে গা, ভালো হইছে। গাড়ি দিতে যাই, বাইকে কোনো দিব?
গুলিস্তান আটা পরে।
আটা পরে।
গেছে গা।
বৃষ্টি।
হাঁটা পড়বো গুলিস্তান তো নাই তো ইয়ে মরবাস।
না, গুলিস্তান নামাই দেয় ই শাহজালাল মাজারের ইনো, মাজারের ইনতে কেমন উঠে দিল। ওই দিকে।
ও, বলে বিক্রমপুর আপনার মেয়ে বাড়ি?
বিক্রমপুরই তো, মনে
তো বিক্রমপুর আপনার মাওয়া ঘাটের এই কাছাকাছি নেন না?
না।
তো এই সেতু পার হয়ে দিত?
হ্যাঁ।
আপনার মেয়ের বাড়ি?
হ্যাঁ।
তাইলে আপনি বিক্রমপুর কেমনে কোন?
সেতু পদ্মা সেতু যেত কে?
তো কোনটাই?
পদ্মা সেতু তো যাবে এই শরীয়তপুর দিয়া।
তো এই তো, তো টঙ্গি বাড়ি তো আমরা গেছি যে এই পদ্মা সেতু পারি ওই।
এটা যাবে নারায়ণগঞ্জের ভিতর দিয়া।
তাইলে আমরা চিনি না, জানি না, জীবনে যাই না, কথা আমরা যে ইয়ে গেছিলাম, ওই যে টঙ্গি বাড়ি গেছিলাম না গো, ওটা তো আমরা সেতু পারি গেছি।
না,
নাজিরা পারি হয়ে গেছি, ফরিদপুর পারি।
যায় এটা। এন্দে গুলিস্তান হইয়া।
তাইলে এটা আবার জানি না কোনটা। ওই যে রডের মধ্যে পড়ে না, ওই রডের তেনে ছিঁড়ে ছিঁড়ে পড়ে না, কিছু করার নাই। একদম পাতলা করেই করবেন, হ। এই বেশি ইয়ে ফেলাবেন না, এই তরকারি সবুজটাই বলে ভিটামিন। তো যাই হোক বন্ধুরা, তরকারি এসে বসছে, এখন হলো গিয়া তরকারি কাটা হইলে নাস্তা দেখি কেমন পানি ভাত আছে, যে বিরিয়ানি পাচ্ছি। মজা হয়েছে বিরিয়ানি, আমি খাই নাই। আমি কালকে কয়টা গরুর লাইন মুড়ি চাবাই ওই যে জিবলা ছিড়া লাইছি। ওই যে কালকে কাকনে তো খাই নাই, পরে তুই যদি মুখ ফোন করতাছি যে তুই কি খাবি, খাইলে নিচে আয়। কয়, আম্মু আমার লাগি প্লেটে রাইখা আর বাকিটা তুমি যদি তো না রাইখা দাও। কালকে দেন এই জন্য বাড়ি খাইছি না, ইয়ের মধ্যে সিঁড়ির নিচে কি যেন আনতে এই যে কুইল্লা গেছে, আর এই আঙ্গুলগুলো আমি এম করতে পারি না। দেন এই যে, এনো, এনো, ও, এই যে লাল হয়ে গেছে। সারা রাইত আমি আঙ্গুল মুট করতে পারি না গিয়া। পরে ওর লাগে থুইয়া আমি ফ্রিজে থুইয়া যাই, আমি মেডিসিন খেয়ে শুয়ে রইছি, মুড়ি খাইছি কয়টা বিসি বাগার দিয়া। আমার তো বিসি বাগার দিয়া মুড়ি দেয় না, মজাও লাগছে গো।
তাই মজা লাগে।
কি?
বৃষ্টি কাকুলিয়া যায় রান্ধে তাই মজা লাগে।
<laughs> তার আনন্দ।
বিরিয়ানি এত দিছে, অত দিছে, অত দিছে, বৃষ্টি অত দিছে, সময়
এ আমার গো পায়ের যন্ত্রণা ভালো লাগতেছে না, ভালা বাড়ি খেয়েছিলাম কালকা, কালকা বুঝি নাই, কিন্তু রাইতের তেনে ব্যথা করতেছে। তো বন্ধুরা, এই যে কচু মালা, এক হাতে তো দেখা যায় না, বড় করেন দি। এই যে দেখেন, এটা ময়মনসিংহের কি ঐতিহ্য খাবার, বিখ্যাত খাবার। এই কচু বড়া এটা দেখছেন? দেখেন। আর দেখেন, বৃষ্টি কিছুক্ষণ লেগে একটু কমছিল, এরপর আবার বৃষ্টি বাড়ছে। বলছি না যে অন্ধকার হয়ে আইতাছে, আবার বৃষ্টি হইব, দেখছেন? তো এদিক দিয়ে হলো গিয়ে এই কি বলে পেঁপেটা সিদ্ধ বসায় দিচ্ছি রান্নার জন্য।
আজকে বৃষ্টির মাল কাটা না, এটা বানাইছে যেমন ভাই বোন হয় না, বড় ছোট মাঝারো, হ্যাঁ, এমন এমন করছে তরকারিটা। দেখেন সাইজের কোনো তরকারি কাটার কোনো সাইজ বেশ নেই, যে এক মাপের কোনো না, একটা এক মাপের। হ্যাঁ। তো দেখেন পেঁপের কাটার স্টাইল। তো যাই হোক, পেঁপেটা একটু ফাঁপদানি। আর এদিক দিয়ে হলো গিয়ে যে বিসি বাগারটা বাইর করছি, কত কিছু এর ভিতরে বলে রুটি বানাইছে, দুগা বিরিয়ানি খেলা।
আটটা বানাইছি। খাইছি তো।
হ্যাঁ।
খাইছি তো দিয়ে মনে হয়।
কেটা নিয়ে খাইছে বিরিয়ানি?
না, কোথায় দেখছি।
দুগা বিরিয়ানি বাচ্চি বিরিয়ানি খাই রে বাবার বলে কে রুটি বাজো, রুটি বাজো, ই পরোটা, এই ডিম বাজো, পানি ভাত রয়েছে এক বল খালি রানবো এগুলো থুয়ে থুয়া, এগুলো শেষ করি আগে।
পানি না কালকে করলে জানি খেলে হবে।
হ্যাঁ, এমনই কয়। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কচুর মালা এগুলো আজকে করবো না, আজকে করে রাখতেছে, কালকে করবো। আর হলো গিয়ে বলছি তো যে ডাইলে বড়া বাজবো কেন, এই যে শীত কচু ই ধুইছেন, পেঁপে ধুইছেন, পেঁপে পইরা রয়েছে একটা। তো শর্টকাটের মধ্যে এই যে বিসি বাগার আছে থাকবে, এটা গরম করবো এখন, গরম করে বাড়িতে পারবো। আর হলো গিয়ে পেঁপের তরকারি রানবো মাছ দিয়ে, আর ডালে বড়া বানাবো, আর ভর্তা বানাবো একটা, এটাও ময়মনসিংহের বিখ্যাত ভর্তা। এই যে রসুন বের করছি, মরিচ বের করছি, এটা হামা ই দিয়ে পাড়াত পিসা না, এটা হইলো গিয়া ইয়ো পিসনার মধ্যে পিসা ভর্তা বানাবো। কালকা বানাইছি, মনে করেন কাশ্মীর বাবা হুদেই খাই এটাইছে, পরে যেটুকু আছিল বাড়ির মধ্যে বইয়া বাড়ি নিয়া সোফার মধ্যে বইয়া বাইরে খাই লেছে। আমি কয়দিন ধরে না এই লাইট ধরা, এই লাইট ধরায় না, কেন জানি কিছু না।
আর বাচ্চা বাড়ি বলার লাগে।
নষ্ট মনে হয়ে গেছে নাকি?
নষ্ট হইলে পানি দিয়ে দেয়।
ও বৃষ্টি বাদলের লেগে তাইলে মনে হয়।
আর বৃষ্টি বাদলের কারণে আরো ভালো চলে। কি জানি হয়েছে।
কি জানি তাহলে কপড়া একে এখনো কিছু হয়েছে।
বৃষ্টি বাদলের কারণে উৎপাদন বেশি হয়।
বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে, অবিরত। এটা না 60 টাকা করে তাহলে আর লইতাম না। 60 টাকা করে হইলে 5 কেজি দিয়া যাও।
500 300 না যাওয়ার 20 টাকা দিয়ে দেবেন না, 320 টাকা।
না কাকা, একদম করে দিই।
কি আম লইছে?
একদম বলে কয়ে দিছে।
কোন দামের আম আছে নিবে রাখো।
কোন দাম? 60 টাকা করে কইতে দেয় না।
কি কি আম দেই?
রূপালি ইও আছে, হাড়ি ভাঙ্গা আছে।
পুরান গাছের আম ভাই, করা হয়েছে।
তুমি জানো কেমন পুরান না নতুন গাছের আম?
আমি ধরি আছে আম ওইটা।
পুরান গাছের আম দিতে এরকম তোমার গান।
আম যদি ফের একটা করে দোকান একটা ফের আম, এটা ফের আম কিনা? আরে বেলা কোনটা? তোমার লগে।
যে বৃষ্টি শুরু হইছে।
কয়টা কেজি রে? কয়টা কেজি?
কি হইছে? দিছে এলা দেয় না
10 টাকা কেজি আম। ডেলি খবর না, খবর দেই না আমরা।
বেটা, ডুমায়া কাইটা ফালাই দিতেছে।
এখানে ঘরে ঘরে আম গাছ, তাহলে কেউ কারোতে খাইবো, ওটা নষ্ট হয়ে যায়।
এই মামা, মানে আমি 5 টাকা করে কইছি, যদি দেয় যায় তাহলে আলা 65 টাকা কইতা।
কত দিদি না রে?
আর 5 টাকা লেগে যায় লই লো।
যাও বাসো গা, রাশেদ গিয়ে মুরা আঙ্গ। রাশেদে বাইসা লই তারবো।
10 টাকা কেজি আম।
আম বাসো গিয়া।
বাসো গিয়া।
বাস তার আম বাস্তার তা না, ওই পাশে আম। তুমি জুতা ছাড়া গেলা কে?
নামাই দেন।
কেরেটটা এই এনো দেও।
এনে দাও, ক্যারেট দাও।
নামা।
আম গো মতি নিয়ে যে কেরেটের আম পাঠাইতো। আম খাইয়া শেষ করতা তো না, পয়সা যাইতো।
10 টাকা কেজি আম আনছি মতি নেবার।
পয়সা যাইতো।
ডেইলি পরে খবর দেখা যায় যাচ্ছে না কত কেজি।
আস্তে আস্তে।
আর এই রূপালি আম কাঁচা দিবালা, পাকলে খাওয়া যায় না, মজা লাগে না।
ওই কাকার একটা খাওয়াইলাম কাঁচা কাটতে, ওই ভিতরে বাক
পাকনা ভালো না, দেখছি পাকনা 5 কেজি আনছিলাম, 6 কেজি বুঝছেন? 80 টাকা কেজি, 500 টাকা।
ওই জায়গায় রাখো।
বুধাই নষ্ট হয়েছে আম।
এক গ্রাম।
আম না দেখবেন মামা, যেটা শক্ত কাটার পরে খাইতে না, এটা মজা লাগে বেশি, নরম একটু ভালো লাগে।
আর নরম আনছি না, পাকনা।
আপনার লগে লগে পোকা দেয়।
আর ভিতরেই পোকা দেয় দেয়, ভিতরে মজা জায়গা, ওর মোহ দিলে ভালো লাগে না, ভালো লাগে।
মজা পাওয়া যায় না।
আমার মায়ের 5 কেজি আনছিল।
এটা লোক জিরাত দিছে।
এই সমস্যা।
আবার 370 কষ্ট না।
না, ওই যে বেশি দিছে।
বাড়াই দিছে।
হাড়ি ভাঙ্গা আছে।
আসো।
তো, এটা ছোট নাও।
সমস্যা কি তোমার? যাও ব্রাশ করো, আম্মু ব্রাশ করো। রাশেদের পেস্ট দিয়ে আমরা দাঁত ব্রাশ করতেছি কদিন ধরে।
এ শান্ত।
চলো, সর, সর, আম্মু। এই যে লুচি বানামু। তো বন্ধুরা, একটু ওই দিনকার হালুয়া ছিল, এটা একটু গরম করলাম। আর ভাবলাম লুচি কি করি, লুচি বানাই কয়টা। দেখা যাচ্ছে বৃষ্টি বাদলের দিন, বাচ্চারা খাইতার খাবে। তো রান্না কিন্তু এখনো শুরু করি নাই, বুঝছেন? এই যে আম নিয়ে এখন ঝামেলায় ছিলাম। এন লইছো এটা? করো, করো, এমনি করো। এখানে আম নিলাম, দেখতে তো পাইছেন, বাড়ির কাছে আম আইছে। তো এগুলা এই টাকা কেজি, 70 টাকা কেজি আম নিছি কিনা। তো এখন হলো গিয়ে ইয়েও যা লাগে না, আগা যা লাগে না, টাইসের মধ্যে আবার। তুমি আগাতাই দাও, আগাতাই তো তুমি গোড়াতা দাও কে? তুমি তো পারোই না।
ভালো হয়েছে, কিন্তু ভয় লাগে।
এ ভয় কি এর আবার?
মুখ বললে যাও এই জন্য।
মুখ বলবো কে? কাঁচা ই। তো এই নারিকেলটা আর কি, আগে পানিটা বার করে পরে মাঝখানে ভাগ দিয়ে কোপ দিয়ে দিলি, কোপ দা ফালটা করে লইব। তো এখন ই না করে আগে ডোটা তৈরি করে রাইখা নাস্তা খাবো, তারপর রান্না শুরু করবো। বুঝছে? এরা, এটা তো মনে হয় লইতো না, পানি পানি বেশি হইব। তো বন্ধুরা, এই যে আমার এটি সিলছে, ও এমনি পারে না, এমনি কাটন কাটন জানা।
এই
সাজনা পাতার পানি পড়ে না লইছেন যে, অত পাতা লইছেন, দুইটা ডাইল লইতে যায়।
সাজনা পাতা কি করবো?
হ্যাঁ?
সাজনা পাতা কি করবো?
তো নারিকেল তো হইবই। তো বন্ধুরা, এই যে এটা ই করছি, পানিটা তৈরি করছি। ফিল্টারের যে পরিস্থিতি, নিজে জানলেই তাও যায় না, আবার এগুলো কিনা অটো রিক্সা ছাড়া যায়। তারপরেও মনে করেন 80 টাকার বাইক কেনে 70 টাকা যা কি দিব। তো বন্ধুরা, নাস্তা খাই নি এখন আমরা, দেখেন কি দৌড়াদৌড়ি করতেছি। তো এখন এই মাছ ভাজা বসাই দিয়া নাস্তা খামু, পানি ভাতে খামু। কারণ ই কইরা রান্দা রাইন্দা গুছু করে পড়ালা খাতে জমা বানামু নে, আর নাহলে বানায় থুয়া গুছু করলাম না। রুচি মনে করো বিকালবেলা যে খাইবা এই লেগে বানায় বানামু। খিরা আছে, খাওয়া যাবো। ওই দিন মাংসটা কিন্তু খাই না, ঘিরে দেখেছি সপ্তাহে। হ, খিরা কই হালুয়ারে। তো বন্ধুরা, এই যে নারিকেলটা কাটা হইছে, নারিকেলটা ভাবছিলাম লেই হইব ভিতরে, না বালু পুর হইছে। এটা তো দুই তিনটা সময় খাওয়ান যাবো। হ্যাঁ, একটু টুকু দিয়া। হ, পুরাইলাম। পুরা একবার ওইটা যাও। নাস্তা খাইয়া কোরআন, এ পানি পড়বো, পানি পড়বো, কাশপিয়া। বিরিয়ানি দিমু, তোমার দিমু? দিমু। দিতাছি। এই প্যাক প্যাক নারিকেল তো বালা, যেটা একদম লেই লেই না, ওইটা একটা গ্রান কয়, সেমাইয়ের মধ্যে ওর যে সেমাই খান আর যেটাই খান, ওইটাই সুন্দর মেইন মজা। আমার মা তো জীবনও বাত্তি নারিকেলটা সেমাই খায় না। সব সময় মা এই যে কড়া লেই আছে না, লেই চামিচ দা উঠাইয়া, সেইটা দিয়ে সেমাই রান্ধে আমার মা। তো যাই হোক বন্ধুরা, এখানে এই যে মাছগুলো ভাইজা নিতেছি। কটা জানি বাজে, 12টার বেশি মনে হয়। না? তালতেন না?
ও, আদা না করে দিই।
না, আদা না করবেন কি নাকি আবার? তাহলে এটা তোমার রসুনটা টানা দিলে সিদ্ধ হয়ে যাবে, তখন তো বেশি লাগতো না। তো বন্ধুরা, এই যে রান্না বান্না শেষ দুপুরে, রান্না বান্না শেষ বলতে শেষ না, ভাত রান্না করছি, তরকারি রান্না করছি। আর এদিক দিয়ে যে ভর্তা বানানোর জন্য মরিচটা সিদ্ধ দিছে, একটা হাতে বানানো ভর্তা হবে, শুটকি, চাপা শুটকির ভর্তা, ময়মনসিংহের জনপ্রিয়। আর এদিক দিয়ে যে আমি লুচি বানাচ্ছি, আর এদিক দিয়ে যে বড়া ভাজার জন্য ডাউল আর হলো গিয়ে সাজনা পাতা নিচ্ছি। এখানে পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, এটা গুছু করে আইসা তারপর হলো গিয়ে বড়া ভাজবো। আর এদিক দিয়ে লুচিগুলো বানায় রেখে যাইতেছি, কারণ কি ওই যে বলছি না যে এই একটু হালু হালু আছে, বানায় রাখি, দেখা গেছে যে পরে পরে বাচ্চারা এটা সেটা খাইতে চায়, বানায় রাখলে পরে খাবে, খাওয়া হয়ে যাবে। তো এই জন্য আর রান্নাগুলো আর কি শেয়ার করা হয় নাই, একটু লাইভে ঢুকছিলাম।
সেই স্বাদ।
কি?
লুচি।